Hi viewers, welcome to my channel. একটা গুরুত্বপূর্ণ আপডেট কলকাতা হাইকোর্ট এবং নিয়োগ দুর্নীতি মামলায় ওয়েস্ট বেঙ্গল এসএসসির যে নিয়োগ দুর্নীতি মামলা চলছে সেই মামলা নিয়ে একটা তথ্য উঠে এসছে। তো চলো জানি আমরা সেই সম্পূর্ণ তথ্যটা। West Bengal S S C school service commission মামলায় জানিয়ে দিল কলকাতা হাইকোর্ট। কি জানালো? দীর্ঘদিন চাকরি করেছে বলে অবৈধ হয়ে অবৈধভাবে হওয়া নিয়োগ বৈধ হয়ে যায় না। এসএসসির নিয়োগ মামলায় মন্তব্য করল কলকাতা হাইকোর্টের বিশেষ বেঞ্চ। বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাবর রশিদের বেঞ্চ জানান, মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার পরও চাকরির নিয়োগপত্র দেওয়া হবে, তাতে অসুবিধা নেই, কিন্তু আদালত পদক্ষেপ করলে সেটা আদালতে এখতিয়ার বহির্ভূষণ বহির্ভূত বিষয়। নিয়োগের বৈধতার উপরে চাকরির ভবিষ্যৎ নির্ভর করবে। অনেক তথ্য রয়েছে এবং অনেক চাকরি প্রার্থী রয়েছে যারা রাস্তার ধারে বসে রয়েছে, আজ পর্যন্ত ধর্ণা করছে। প্রায় দু হাজার ষোলো থেকে শুরু করে তাদের যে নিয়োগ দুর্নীতি মামলাগুলো রয়েছে সকল তথ্য আটকে রয়েছে, কিন্তু তাদের কোনো কার্যকলাপ বেরিয়ে আসছে না। অতএব যত অবৈধ চাকরি রয়েছে, যারা চাকরি করছে, তাই বলে যে অনেক দিন ধরে চাকরি করলো এবং তাদেরকে যে বৈধভাবে আমরা স্বীকৃতি দিয়ে দেবো সেরকম কোনো আমরা ভাবিনি। কারণ সব দিকেই আমাদেরকে দেখতে হবে, কারণ যারা চাকরি পাওয়ার যোগ্য তারা হয়তো চাকরি পায়নি এবং যারা চাকরি পাওয়ার যোগ্য না তারা হয়তো টাকার জোরে চাকরি পেয়ে গেছে। তো বুঝতে পারছেন কি বলছে এসএসসি মামলায় কলকাতা হাইকোর্ট। এটা নিয়ে তথ্য প্রকাশ করতে চেয়েছে এবং হাইকোর্টের কাছে সম্পূর্ণ তথ্য একের পর এক আসছে এবং সেই সমস্ত তথ্যকে দেখবে। যারা বৈধ আছে তারা বৈধ থাকবে, যারা অবৈধ আছে তারা অবৈধই রাখবে এবং সকলকে বাতিল করারও চেষ্টা হতে পারে। তো এই হয়েছে তথ্যটা এবং দেখা যাক নতুন আপডেটে কি পাওয়া যাচ্ছে, সে সমস্ত তথ্য তোমাদের সামনে নিয়ে আসবো এই ভিডিওর মধ্যে দিয়ে। Thank you.